বঙ্গবন্ধুর মায়ের মৃত্যুর পর খন্দকার মুশতাক এমনভাবে মাটিতে গড়িয়ে গড়িয়ে কাঁদছিলেন যে এক পর্যায়ে নাকি বঙ্গবন্ধু নিজে মুশতাককে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ভাই, একটু শক্ত হন, কারো মা তো আর চিরকাল বেঁচে থাকে না। সেই মুশতাক 15ই অগস্ট বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের রক্তের দাগ শুকানোর আগেই নিজেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করে এবং বঙ্গবন্ধুর হত্যাকারীদের জাতির সূর্য সন্তান বলে আখ্যা দেয়। এই হচ্ছে বেইমান মুশতাকের চরিত্র। বঙ্গবন্ধু সম্পর্কে তার প্রশ্রয়েই প্রথম নেতিবাচক প্রচারণা শুরু হয়। মুশতাকের শাসনামলে বেশ কিছু তুগলকি আইন চালু হয়। যেমন 6ই অক্টোবর 1975 সালে তার মন্ত্রী পরিষদে সিদ্ধান্ত নেওয়া হয় যে খন্দকার মুশতাক সবসময় যে আচকানো শেরওয়ানি পরে থাকতেন সেটাই হবে রাষ্ট্রীয় বা জাতীয় পোশাক। মুশতাক যে টুপিটি মাথায় পরতেন সেই টুপিটিকে জাতীয় টুপি ঘোষণা করা হয়। আদেশ দেওয়া হয় গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তাদের রাষ্ট্রীয় কর্মকাণ্ডে এই টুপি ও পোশাক পরে যোগদান করতে হবে। সরকার গঠন করে প্রথমেই জয় বাংলা স্লোগানের স্থলে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানের প্রচলন করে মুশতাক। বাংলাদেশ বেতারের নাম পরিবর্তন করে রেডিও পাকিস্তানের অনুকরণে রেডিও বাংলাদেশ রাখা হয়। ৭১-এর পর থেকে এদেশে সাম্প্রদায়িক আবহ মোটামুটি ধামাচাপা পড়েছিল। মুশতাক এসেই সেটাকে উস্কে দেয়। পত্রিকাগুলোতে প্রতিদিনই তার সম্পর্কে নিত্য নতুন স্তুতি প্রচার করা ছিল বাধ্যতামূলক। খন্দকার মুশতাকের নির্দেশে ৩রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় জাতীয় চার নেতাকে হত্যা করে একদল সেনা সদস্য। তবে মীরজাফরদের পরিণতি কখনোই ভালো হয় না। তার ধারণা ছিল সেনাবাহিনী বোধহয় তার আজ্ঞাবহ, তাই আজীবন ক্ষমতা থাকবে। কিন্তু ক্ষমতায় আরোহণের ৮১ দিনের মাথায় তাকে ক্ষমতাচ্যুত এবং বন্দী করে সেনাবাহিনী। ১৯৯৬ সালের ৫ই মার্চ মুশতাক মারা যায়। তার মৃত্যুর পর পুলিশ পাহারায় বায়তুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে মুশতাকের জানাজা হওয়ার কথা থাকলেও বিক্ষোভের মুখে তা সম্ভব হয়নি। পরে মুশতাকের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। আশ্চর্যের ব্যাপার, তার পারিবারিক কবরস্থানে সবার কবরে নামফলক থাকলেও মুশতাকের কবরে কোনো নামফলক নেই। বহু বছর ধরে তার সন্তানেরা জনরোষ এবং আতঙ্কের ভয়ে দেশে আসেন না।